বিষ্ণুবি যখন হাত আবেগের চोटे উপরের দিকে উঠাতেন বিষ্ণুবির বগল দেখা যেত সাহাবারা বলতেন হাত্তা ইরো বায়াদু ইবতাইহি এই সুজাগ আমরা দেখতাম ওনার বগলটা ধপধপে সাদা কোনো দাগ ছিল না মুস্তাওল জাবিন প্রশস্ত ললার ছিল আসামুল আন খাড়া নাক ছিল বিষ্ণুবির নাক কিন্তু বোঁচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন সাকমা সাকমা কিনাক বুসা নাক হ্যাঁ বুসা নাক বুসা বা বোচা বিষ্ণুবীরের নাক এই চাকমা স্টাইলে ছিল না খাড়া ছিল খাড়া নাচছিল সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ মুফাললিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিষ্ণুবীরের দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিষ্ণুনবী জুজ জুজ পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ জুজ পোজ আছে না নাই বিষ্ণুনবী জুজ জুজ পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার সুন্দর করে ছিল এটারে আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুহান আল্লাহ আর সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়ে আওয়াজ করে আমার সাথে আল্লাহ আল্লাহুম্মা হাসান দা ফালকি হাসান দা ফালকি ফাহসিন খুলকি ফাহসিন খুলকি আল্লাহুম্মা এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছে সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি